নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। শেষ পর্যন্ত বাংলায় বোমা অস্ত্র খুঁজতে এনএসজি নামলো, রোবট নামলো এবং তারা খুঁজে খুঁজে খুঁড়ে খুঁড়ে বার করলো সেই অস্ত্র, যে অস্ত্র দিয়ে ভারত চীন সীমান্তে লড়াই করতে পারে, সেই অস্ত্র খুঁজে পেল। যে যে অস্ত্র দিয়ে ভারত পাকিস্তান সীমান্তে লড়াই করতে পারে, সেই অস্ত্র শেখ শাহজাহানের ডেরায়, যে শাহজাহানকে মমতা বন্দ্যোপাধ্যায় ছাপ্পান্ন দিন ধরে লুকিয়ে রেখেছিলেন। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, এই দলটাকে সন্ত্রাসবাদী ঘোষণা করা উচিত কি উচিত না? আপনারা অবশ্যই লিখবেন কমেন্ট বক্সে, আমরা পড়বো সেটা। কিন্তু আমার নিজস্ব একটা অবজারভেশন আছে। বেসিক্যালি এই দলটা আপনাদের মাঝে মাঝেই বলি যে এরা ঘন্টায় একশোটা করে চোর তৈরি করে, এবং ঘন্টায় না মানে মিনিটে একশোটা করে চোর তৈরি করে, এবং প্রতি এক ঘন্টায় একশোটা করে তোলাবাজ তৈরি করে তৃণমূল কংগ্রেস দলটা, এবং দিনে এক হাজারটা করে মিথ্যেবাদী তৈরি করে, মানে অনর্গল মিথ্যে কথা বলা, স্পন্টেনিয়াস মিথ্যে কথা বলা, হয় কে নয় নয় কে হয়, হয় কে নয় নয় কে হয় কে মিথ্যে কথা বলা, মানে এবং শিক্ষিত মানুষদেরও মিথ্যেবাদী তৈরি করে, ইন্টেলেকচুয়াল মানুষদেরও এমন একটা জায়গায় নিয়ে আসে যে তারাও মিথ্যে কথা বলতে শুরু করে। দলটা বেসিক্যালি এই চোর ছ্যাঁচোরদের দল তো, মানে আমি বলছি, মানে এটা এটা কোনো বাড়িয়ে বলছি না, বিশ্বাস করুন তৃণমূল মানেই চোর। আগে আমি এতটা বলতাম না, বলতাম দু চারজন ভদ্রলোক আছে, কিন্তু যে ভদ্রলোকেরা এই চুরিটাকে সাপোর্টও করেন, চুপ করে থাকেন দলের মধ্যে, তারাও তার মানে চুরির অঙ্গ এবং চোরেদের অঙ্গ। ফলে তো সেই দলটা, যে দলটা প্রতি মিনিটে একশোটা করে চোর তৈরি করে, একশোটা করে তোলাবাজ প্রতি ঘন্টায় তৈরি করে, সেই দলটা সারাদিনে এক হাজারটা করে মিথ্যাবাদী তৈরি করে এই বাংলায়, সেই দলটা বাংলায় সন্ত্রাসবাদী তৈরি করে, এটা বোধহয় আর প্রমাণের অপেক্ষা রাখে না। কেন শেখ শাহজাহানের ডেরায় যা পাওয়া গেছে, তারপর এই দলটাকে সন্ত্রাসবাদী ঘোষণা করা উচিত। শুভেন্দু অধিকারী বলেছেন, পরিষ্কার বলছেন, টেররিস্ট অর্গানাইজেশন হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় দলটাকে ঘোষণা করা উচিত। আমি এই প্রসঙ্গে একটা ছোট্ট রেফারেন্স আপনাদের স্মরণ করিয়ে দেবো। আপনারা দেখেছেন, মানে আপনি এগুলোকে অ্যাসেম্বল করুন সব। পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া বলে একটি প্রতিষ্ঠান ছিল, সেই প্রতিষ্ঠানটাকে এনআইএ এসে তার সাকরেদদের ধরে, অর্গানাইজেশনটাকে কেন্দ্রীয় সরকার ব্যান করে এবং পার্ক স্ট্রিটে বেনিয়াপুকুর অঞ্চলে তাদের অফিস সিল করে দেয়। সেই popular front of India corona কালের সময় মুর্শিদাবাদে, নির্দিষ্ট একটি জেলা, মুর্শিদাবাদ জেলায়, সেখানে বিশাল একটা র্যালি করেছিল, মানে প্রায় পঁচিশ তিরিশ হাজার মানুষের র্যালি করেছিল। তাতে তাদের নিজস্ব পুলিশ ছিল, তাতে তাদের নিজস্ব মিলিটারি ছিল। যে করোনাকালে আপনি রাস্তায় বেরোতে পারতেন না, সেই করোনাকালে এই পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া কয়েক হাজার পুলিশ, কয়েক হাজার মিলিটারি বিউগল বাজিয়ে তারা যাচ্ছে। পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়ার মিছিল দেখেছিল মুর্শিদাবাদ। আমাকে অনেকেই বলেছেন সম্ভব ওই যারা বেরিয়েছে সব তৃণমূল। তো এই পপুলার ফ্রন্টের অফ ইন্ডিয়ার এজেন্ডা কী ছিল? সমস্ত ইন্টারন্যাশনাল টেররিস্ট অর্গানাইজেশনের সঙ্গে যোগাযোগ রাখা এই পিএপিএফআই এর মারফত। কিন্তু সামনে এরা তৃণমূল, মানে অন্য সময় পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়ার সদস্য। তো এই দলটাকে মমতা বন্দ্যোপাধ্যায় করোনাকালেও মিছিল বার করার জন্য অনুমতি দিয়ে দিয়েছিল, আনঅফিসিয়াল অনুমতি কিছু নয়। অথচ রাস্তায় আপনি চারজনের বেশি পাঁচজন বেরোলে আপনি অ্যারেস্টেড হয়ে যেতেন। তখনই বোঝা গিয়েছিল এই সরকারের মানসিকতা কি, তখনই বোঝা গিয়েছিল খাগড়াগড়ের সময় এই সরকারের মানসিকতা কি, তখনই বোঝা গিয়েছিল যখন দিনের পর দিন বাইরের রাজ্য থেকে ইন্টেলিজেন্স কর্তারা এসে এই রাজ্য থেকে টেররিস্টদের ধরে নিয়ে যায়, এবং যখন চুয়াত্তরটা আউটপোস্টের সরকার জমি দেয় না, মানে জমি দেয় না বর্ডার সিকিউরিটি ফোর্সকে তার এরিয়ার আউটপোস্ট তৈরি করার জন্য, অর্থাৎ সীমানাটাকে অসুরক্ষিত রাখা। আর ঠিক একই সঙ্গে সেই সময় দাঁড়িয়ে যখন border security force area domination, অর্থাৎ পনেরো কিলোমিটার বাইরে পঞ্চাশ কিলোমিটার সীমান্ত থেকে যে কোনো জায়গায় গিয়ে কেউ যদি অনুপ্রবেশকারী লুকিয়ে থাকে তাকে তুলে নিয়ে আসতে পারে, সেটার বিরোধিতা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অপর্ণা সেন রায় একসঙ্গে। সেইখান থেকে বোঝা গিয়েছিল একটা দলের মানসিকতা। দলটা বেসিক্যালি চোরছাচরদের দল শুধু নয়, টেরোরিস্টদেরও দল। আজকে এটা স্পষ্টভাবে উক্তি উক্ত উক্তি করার দরকার আছে। এবং এই দলটা সরকারের ক্ষমতায় যতদিন থাকবে আরও চাকরি চুরি হবে, এই চাকরি চুরি দেখছেন আবার চাকরি চুরি হবে, এবং দিনের পর দিন আরও চুরি রাহাজানি বাড়বে। মানে আপনার সরকারি প্রকল্পের চুরি বাড়বে, সরকারি চাকরির চুরি বাড়বে, আপনার ছেলেমেয়েরা যারা বড় হচ্ছে তারা বাংলার বাইরে চলে যাবে চাকরির খোঁজে, আর এরা চাকরি চুরি করে টাকা দিয়ে চাকরি বিক্রি করবে বড়লোকের নির্দিষ্ট ঘরের ছেলেদের। এটা এখন বাংলার একটা ট্র্যাডিশন এবং কালচারে পরিণত হয়ে গেছে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ঘটল সন্দেশখালির ঘটনা, যেখানে শেষ পর্যন্ত ন্যাশনাল সিকিউরিটি গার্ড নামলো, রোবট নামলো, এবং যখন এই প্রতিবেদন আপনাদের জন্য অনেক গভীর রাতে তৈরি করছি তখনও পর্যন্ত দেখছি সেই ওই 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 সন্দেশখালিতে তখনও অপারেশন চালাচ্ছে সিবিআই এবং এনএসজি। আমাদের প্রশ্ন এখানে একটু ভালো করে ভেবে দেখুন, আমি কোনো দলের বিরোধিতা করার জন্য বলছি না, এই দলটাকে, তৃণমূল কংগ্রেস দলটাকে বেসিক্যালি টেররিস্ট অর্গানাইজেশন হিসেবে কেন ঘোষণা করা হবে না? এই প্রশ্নটা আমরা বারবার প্রতিদিন এখন থেকে আরও তুলব। মানে এরা শুধু চোর ছ্যাঁচোর নয়, এরা এরা টেররিস্ট টেরোরিজমকেও স্পন্সার করে। সেই দলটাকে কেন ইমিডিয়েটলি টেররিস্ট অর্গানাইজেশন হিসেবে ডিক্লেয়ার করা হবে না? আমরা এই প্রশ্নটা নিয়ে গিয়েছিলাম প্রাক্তন পুলিশকর্তা অরিন্দম আচার্যর কাছে, তাকে সরাসরি প্রশ্নটা করেছিলাম, অরিন্দমবাবু আপনি তো দীর্ঘদিন পুলিশে চাকরি করেছেন, পুলিশকে দিয়ে টেররিস্টদের প্রোটেকশন দেয়, পুলিশকে দিয়ে সন্দেশখালিতে এইসব কীর্তিগুলোকে আড়াল করে, তাহলে এই দলটাকে কেন টেররিস্ট অর্গানাইজেশন বলে ঘোষণা করা হবে না? এই প্রশ্নটা নিয়ে প্রাক্তন পুলিশকর্তার কাছে গিয়েছিলাম। প্রাক্তন পুলিশকর্তা অরিন্দম আচার্য খুললাম খোল্লা নতুন বাংলা দর্শকদের জন্য কিছু কথা বলেছেন, আজকে আসুন শুনুন।
সন্ময়বাবু, আমি গভীর দুঃখ নিয়ে বল দুঃখই বলবো কথাটা, on account of national integrity. আজকে যে কোথায় ধুলোয় মিশিয়ে দিচ্ছে সেটা হচ্ছে গিয়ে আজকের এই ঘটনাটা। আপনারা জানেন যে আমাদের যারা আপনাদের অনুষ্ঠান শুনবে তারা জানে যে এনএসজিটা হচ্ছে গিয়ে ন্যাশনাল সিকিউরিটি গার্ড। এটা কবে হয়েছিল আপনার মনে আছে? ষোলোই অক্টোবর নাইনটিন এইটটি ফোর, যখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, প্রণাম জানাই যে উনি অপারেশন ব্লু স্টার যখন স্টার্ট করে হচ্ছে অমৃতসর স্বর্ণ মন্দিরে, উনি দেখিয়ে দিয়েছিলেন যে আমার দেশ আগে। অতএব এই ক্ষেত্রে এই যে এনএসজি আপনারা দেখছেন, এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক ক্যাট বলা হয়, আমরা ওইটা জানি। আর পরবর্তীকালে সন্দেশখালিতে যে ঘটনাটা অনেকে মনে করে থাকছে যে এটা বোধহয় in pursuance of secret information, আমি বলবো ইডি আজকে যেভাবে নাকি বুদ্ধিমত্তার দ্বারা, বুদ্ধিমত্তা বলছি, বুদ্ধিমত্তার দ্বারা আজকে এটা ট্রেস আউট করেছে। কেন? It's my personal opinion যে শাহজাহান যেদিন নাকি চোখের জল ফেলছিল, সেই দিন যখন তার মেয়ে বলছিল আবু তুমি ভালো থেকো, শাহজাহান প্রতি উত্তরে বলেছিল আল্লাহকে ডাকো, তার আগে বলেছিল আমি সিবিআই তদন্ত চাই, আমি ইডি তদন্ত চাই। এখানে হচ্ছে টার্ন পয়েন্ট। আপনি জানেন ইন্টারোগেশনের দুটো নিয়ম আছে, সেটা হচ্ছে গিয়ে এনিমি অ্যান্ড ফ্রেন্ডস। আমার মনে হয় আজকে শাহজাহানের যারা নাকি আত্মীয় স্বজন তারা দেখছে এক সংখ্যক ঘৃণ্য আজকে রাজনৈতিক চক্রান্তে পড়ে আমার স্বামী বা আমার পরিবারের আজকে এমন পরিস্থিতি হয়েছে যে ঘরে পর্যন্ত ঢুকতে পারছে না। ঠিক জানাই এই রাজনীতি নেতৃবৃন্দদের। অতএব আমার মনে হচ্ছে তারা লিক আউট করে দিচ্ছে। আপনি আমাকে বলুন তো, এই গত কয়েকদিন আগে গত কয়েকদিনে যে রাজারাম নেগি বলে যে একটি ছেলে আজকে আপনি জানেন যে বোম্বের সেই অপারেশনে তাজ তাজ বিল্ডিংয়ের, সে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন এমপি, তার এখানে রেকি করেছে, তিন দিন ধরে এখানে পড়ে আছে। তাকে আজকে নিশ্চয়ই আমি বলবো এটা ক্রেডিট, আজকে বোম্বাই থেকে তাকে অ্যারেস্ট করে নিয়ে আসলো দুই দিনে, ভেরি শর্ট পিরিয়ড। আজকে দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে এগারো বছর ধরে মা বোনেদের উপর চরম অত্যাচার হচ্ছে সন্দেশখালিতে। আজকে এগারো বছর ধরে তাদের উপর ধর্ষিত হতে হচ্ছে, জমিগুলো আজকে দখল করে রেখেছে। আজকে সেখান থেকে উদ্ধার হচ্ছে যে জিনিস, আপনি কি মনে পড়ে যে আজকে কাশ্মীরে আজকে অপারেশনে যখন হয়েছিল সেই সময় দৃশ্য আমরা দেখতে পারতাম। আজকে যে স্লিপার ডগটা নিয়ে এসছে, আজকে রিমোট যে আজকে রোবটটা নিয়ে এসছে, আপনি জানেন যে এগুলো কি কারণে করা হয়? এটা হচ্ছে কি আমি যতটা জানি যে আজকে যে ভয়ঙ্কর পরিস্থিতি না হলে এটা আসে না। এই যে এই আজকে হচ্ছে গিয়ে এই যে এই এই ন্যাশনাল সিকিউরিটি গার্ড কোন কোন সময় যায়, অপারেশন অপারেশন যে সমস্ত করে, যে সমস্ত জায়গায় হাইজেকিংগুলো হয় এবং টাফ প্রোটেকশন অফ the এই এই সমস্ত অফিসারদের, তার জন্য এই সমস্ত ব্যবস্থা করা হয়। আধুনিক প্রযুক্তির সাহায্যে যেভাবে আজকে পশ্চিমবাংলার এই সন্দেশখালীকে যেভাবে কলঙ্কিতময় করে তুলেছে আজকে আমাদের কিছু রাজনৈতিক নেতৃবৃন্দ ধুলোয় মিশিয়ে দিচ্ছে। আমি আপনাকে সন্ময়বাবু খুব দুঃখ নিয়ে বলছি যে আপনি নিশ্চয়ই জানেন, শেষ করছি একটা কথা বলে, যে সেটা হচ্ছে যে খালেদা জিয়া, খালেদা জিয়াকে যে বাংলাদেশের সবচেয়ে বড় যে আজকে চক্রান্ত করছে পাকিস্তানের সাথে যুক্ত হয়ে, সেই খালেদা জিয়া সাথে আমাদের পশ্চিমবঙ্গের কিছু রাজনৈতিক নেতৃবৃন্দর একটা অদ্ভুত মেলবন্ধন সৃষ্টি হয়েছে। আপনি দেখবেন যে এই যে অপারেশনটা হচ্ছে এর মধ্যে আপনি <coughs> শিওর, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন যে বাংলাদেশের আজকে যে আজকে সন্ত্রাসবাদী দল থেকে শুরু করে পাকিস্তানের সন্ত্রাসবাদী দলের সাথে আজ কিন্তু যুক্ত আপনি দেখতে পাবেন। ড্রাগ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দিনের পর দিন আমার মা বোনেদের যেভাবে অত্যাচার করেছে, যে সমস্ত অপদার্থ কলঙ্কজাক রাজনৈতিক নেতৃবৃন্দ বলছে ওটা অভিনয় করা, তাদেরকে জিজ্ঞাসা করুন যে তাদের মা বোনেদের যদি এই ঘটনা ঘটতো তাহলে তারা কি কথা বলতে পারতো? আজকে ন্যাশনাল ইন্টিগ্রিটি প্রশ্নে আমি বলতে চাচ্ছি, আমার দেশ আগে, নেশান আগে, তারপরে হচ্ছে গিয়ে সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ। আজকে প্রধানমন্ত্রী এখানে এসছেন, সেই সময় অপারেশন হচ্ছে, আমি আপনার থ্রু দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাচ্ছি যে এই অবস্থাতেও যদি আজকে রাষ্ট্রপতি শাসন না হয়, তাহলে আপনারা তাহলে সাধারণ নাগরিকের জন্য কি নিরাপত্তা দিচ্ছেন? আমি ছত্তিশগড়ের অপারেশনের কথা বলবো। ছত্তিশগড়ে যে আজকে অপারেশনটা হলো, আপনার মনে আছে কয়েকদিন আগে লোকসভা ইলেকশনের আগে ওইখানকার স্টেট গভর্নমেন্ট এবং ইন কনসাল্টিং উইথ আচ্ছা বিএসএফকে দিয়ে কি অপারেশন করেছে, উনত্রিশ জন আজকে মাওবাদীকে উইথ হাইলি সফিস্টিকেটেড থাকা অবস্থায় তাদেরকে রাইট অফ প্রাইভেট অ্যাপ্লাই করে আজকে তাদেরকে মেরে ফেলেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সেই গভর্নমেন্ট নাগরিকদের নিরাপত্তার জন্য কত চিন্তা করে। It is shameful, it is disgraceful, it is painful যে আমার দেশে আমার প্রশাসন আজকে ঘুমিয়ে আছে, তারা সিকিউরিটি গার্ড নিয়ে ঘুরে যাচ্ছে। আজকে আটান্ন জন ইলেকশনে মারা হচ্ছে, ছাপ্পান্ন জনের মৃত্যু হচ্ছে, তিরিশ জনের মৃত্যু হচ্ছে, but they are paying no heed. আমি হেড জানাই এই প্রশাসনকে, হেড জানাই আমি আপনাকে আপনার থ্রু দিয়ে।
একটাই আপনার কথার পৃষ্ঠে আমি শুধু বলবো যে পশ্চিমবঙ্গের নবান্নের চোদ্দ তলায় একজন সন্ত্রাসবাদী মহিলা বসে আছেন বলেই আজকে শেখ শাহজাহানের গড়ে এইভাবে ন্যাশনাল সিকিউরিটি গার্ডকে রোবট নিয়ে নামিয়ে এত এত লক্ষ কোটি টাকার অস্ত্র খুঁজে বার করতে হলো, অথচ রাজীব কুমারের পুলিশ, সুপ্রতিম সরকারের পুলিশ পারল না। অনেক ধন্যবাদ অরিন্দম বাবু সঙ্গে থাকার জন্য।
নমস্কার।